সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কারা? যারা রোজা ক্ষতি করে নবী কইছে না, তাদের জান্নাতে যাওয়া সম্ভব আছে। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যার কথাই কই আপনি মানে কোন তো আপনি কোন তো ইয়া রাসূলুল্লাহ, কোন পাঁচজন মানুষ জান্নাতে যাওয়া কঠিন হবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হুলকিহি লিকানা আলাইহিল আওরাক ইলা সাজার। হায় হায় হায়, কি নবী পাইছি আমরা, একবার চিন্তা করে দেখেন না কি নবী পাইছি। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওরা জান্নাতে যাওয়া ওদের খুব কঠিন হবো যারা এমনি গাছের গোড়া যায়, এমনি গাছের ডাল ছিঁড়ে, আর হাতের ভিতরে চাক্কু আছে, কাশি আছে, দাও আছে, এমনি গাছের ভিতরে খুচা একটা মেরে দিল। আছে না এরকম মানুষ? বগলো বসে আছে, গাছের চিমটে চিমটে গাছের ছাল একটা ছিল, গাছের ভিতরে গজাল একটা আছে, গজাল একটা গাছের ভিতরে গাছের ভিতরে মেরে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা গাছকে আঘাত দেয় এমনি গাছের পাতা ছিঁড়ে, আল্লাহ নবী বলছে এরা জান্নাতে যাওয়া খুব কঠিন হবে। হ্যাঁ, নবী গাছের লোকে ইনসাফ করেছে। আরে সুবহানাল্লাহ কও না, আরে জোরে কও। নবী গাছের লোকে ইনসাফ করেছে। গাছ গাছ কে আছে পৃথিবীর ভিতরে এরকম যে গাছের লোকে ইনসাফ করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মান কুতিবা লিকানাল বাকিরা জারবুহু জার। আল্লাহ নবী বলছে যারা গাই গরুকে মারে, গরুকে মারে, কি করে? কথা কয় না। যারা গরুকে মারে, গরু দিয়ে হাল বয়াইতেছেন, হাল বয়াইতে গরু রেগুলেন ডান দিকে যাও, গরু বাউ দিকে গেল, আপনার রাগ উঠছে, পেন্টি দিয়ে খুব বাইরে দিলেন, একদম চামড়া ফাইটটা গেল। আল্লাহ নবী বলছে এরা জান্নাতে কম যাবো, কঠিন হবো। যারা গরুকে মাও বলে মানো, তোমাদের কিতাবের একটা কিতাবে উদাহরণ দেখাও তো যে গরুর আদর করা লাগবে। যারা আজকাল কো যে গরু আঙ্গুরে মাও হয়, গায়ে আঙ্গুরে আম্মা হয়, রামায়ণে, গীতায়, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত মানস, বাল্মীকি রামায়ণ, পারভা, দাসা, অমিতাভ, কালকি, বাইবেল, দাসা, অমিতাভ, সার্ভ, পরম্ভ, পারাম্ভা, যত কিতাব আছে হিন্দু ধর্মের, একটা কিতাবে দেখা হচ্ছে নি যে গরুরে আদর করো? কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, কোনো একটা মানুষ দেখাইতে পারবো না হিন্দু ধর্মের হিন্দু কিতাব থেকে যে গরুরে আদর করো, আর গরুরে আঘাত দিলে ও স্বর্গ যাইতে পারবো না, জান্নাতে যাইতে পারবো না। দেখাও একটা কিতাব থেকে, মাও তো কই গরুরে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে গরুকে যারা মারে তা করে জান্নাতে যাওয়া কঠিন হবে। কি হবে? কথা কই না, আরো জোরে কন, আরো জোরে কন। তাহলে গরু আমা করে আল্লাহ নবী গরু বিষয়ে আঙ্গুর করেছে। আসলতে মেন কাহানিটা হলো আল্লাহ নবী কোনো হাদিসে কই নাই যে গরু খাওয়াই লাগবে। যদি খালি নবী কইতো গরু গোস্ত খাওয়াই লাগবে, তাইলে দেখতা কানুন টানুন কোনো কি করতাম আমরা। এটা তো ভাগ্য ভালো আল্লাহ নবী কই নাই যে খাওয়া লাগবে। নবী কইছে খাও, কম খাও। কি খাও? কথা কই না, আরো জোরে কন। নবী কইছে কম খাও। আর যদি খালি নবী কইতো যে গরুর গোস্ত খাওয়া লাগবো, তাইলে দেখতা গরু কিনে বাড়িতে পাল করে রাখতাম আমরা, কারো কানুনই মানতাম না, কারণ নবীর কথা আছে, সংবিধান তো হুকুম দিছে, সংবিধান ভারতের সংবিধান তো হুকুম দিছে যে কারো খান কে কি খাবো এর উপরে তুমি ফতোয়া লাগাইতে পারবে না। বরঞ্চ সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠ হলে স্পষ্ট হিসাবে লেখা আছে, ভক্তি ভগবানম নামা ঈশ্বরে প্রম্ভো দাসা নামা রাম রামায়ণী পর্ভো নামা দাসায় পর্ভো ভক্ত ভগবানম নামা। হিন্দু ধর্মের কিতাবে লেখা আছে, ভগবান রামে কইতেছে, ভগবান শ্রীকৃষ্ণ কইতেছে, যারা গরুর গোস্ত বেশি করে খায় ভগবান ওপরে ব্রেন বাড়ায় দেয়। ভগবানে কইতেছে খা, এরা কই খায় না, ভগবানের উপরে ফতোয়া লাগায়, ওখানে আল্লাহর উপরে ফতোয়া লাগাইতেছে। চিন্তা করে, ওখানে আল্লাহ কইতেছে খা গরু গোস্ত ব্রেন বাড়ায় দিব আমি, ভগবান কইতেছে, এরা কয় না না খায় না, এটা খাওয়া যাবে না, কেউ ওটা আংরা মাও হয়, খাওয়া চলবে না। আপনি চিন্তা করুন কানুন। এখন বর্তমানে কন্ডিশন হয়েছে এটা, আমার বাড়ি হাসাহাসি বহুত, আমার বাড়ি, আমার বাড়িতে নাচানাচি হবো, আমার বাড়িতে ভাঙ চলবো, এর রেসপন্সিবল আমি হবো না। আমি কইব আমি তো জানি না, এটা মানতে পারা যায়, মানতে পারা যায় সম্ভব না। এটা কি কথা কোন আপনি, যে আমরা তো জানি না, আমরা লিখে দেই, আমরা লিখে দেই যে এখানে ভাঙমত হবে না, লিখে দিলেই তোমার অস্তিত্ব শেষ হইলো, লিখে দিলেই শেষ হইলো। লাস্টে যায় ধরছে বদর হুজুর রে, ও জানে বদর হুজুর আমার ছেলে হিসাবে মানে, পোলা হিসাবে মানে বদর হুজুর আমারে খুব আদর করে। আরেকটা কথা এর সাথে বলে দেই, আমার যত কেসের টাকা, একটা কেসে আমার বাইশ লাখ টাকা গেছে, খালি উকিলের, এক কেসে বাইশ লাখ টাকা উকিলের দিছে। তার বাদে কত দেখা গেছে কোহার মনে, আমার ম্যানেজার আছে এখানে হোস করবেন, প্রায় আশি লাখের উপরে দেখা গেছে একটা একটা কেসে। এই যে বাইশ লাখ টাকা গেল একটা কেসে উকিলে, উকিল আসলে বিজন মাহাজন, বোধহয় চিনবেন আপনারা, হাইকোর্টে হাইকোর্টে। এই বাইশ লাখ টাকা একবারে আঠারো লাখ টাকা বদর হুজুর আমার ডাকিয়ে নিয়ে উকিলে দিয়ে দিয়েছে, একবারে আঠারো লাখ টাকা। আলহামদুলিল্লাহ তখন মানুষটার জন্য আমি আপনাকে কই নাই যে ভোট দেন বদর হুজুরে, মানুষটা আমার সহায় করছে, ধরছে বদর হুজুরে, আমার ডাকছে হুজুর গোয়ালপাড়া, গোয়ালপাড়া হুজুরের একটা হসপিটাল আছে জানেন কি, ডাকছে আমারে, আমিনুল ভাই আছে মানকাচর থেকে, সবারে বাইর করে দিল। আমারে কয় তুমি কি কও? আমি বললাম হুজুর কোনটা? কইলে জলেশ্বরের। আমি বললাম আপনি কি কন? আপনি বলে আমি তলে তলে চাই ভালোই কইছ। বললাম তলে তলে কই ভালোই কইছ, কিন্তু রাজনীতির বহুত কথা তোমার। আমি বললাম হুজুর আপনি কয়ে দিবেন যে মুফতিরে বহুত জিত করছে, মুফতি মানে না, কারণ আপনি আমারে সহায় করেন সেটা বেলেগ কথা, কিন্তু আল্লাহর শরীয়তের সাথে কম্প্রোমাইজ হইতে পারে, হইতে পারে। আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় কইতেছি, যদি আমি কম্প্রোমাইজ করতাম আজ আমার গাড়িতে বোলেরো, বিল্ডিং, কোটি কোটি লাখ লাখ কোটি কোটি আরবো কোটি টাকা আমার বাড়ি ভরে যাইত। আমার গুয়াহাটির থেকে এত বড় বড় অফার আইছে, গুয়াহাটি থেকে এত বড় বড় অফার আইছে যে মুফতি তোমার মুখ তুমি বন্ধ করো, আর জীবন তোমার চোদ্দ গোষ্ঠী তোমার টাকা খায় শেষ করতে পারবো না। আমি কইছি শোন, সারা দুনিয়ার টাকা এক তরফ, আর আমার নবীর মুহাব্বতের সামনে পৃথিবীর সব টাকা হারাম, সব টাকা হারাম আমার নবীর মোহাব্বতের সামনে। আমি ক্যাশ তুলি নাই। লাস্টের পীরেরা ব্যাগ ভাই, পীরবারের ব্যাগটি ভাই কইছে হুজুর আল্লাহর রাস্তে মাপ চাই, ভুল হয়েছে, আমরা সামনে বছর আর কোনো মেলা পাতমু না। আমি বললাম পাক্কা? বললো পাক্কা, ফাইনাল ফাইনাল। একটা এম এল এ আছিল, এক্স এম এল এ শাহাবুদ্দিন, এর লগে দেখা হইলো, এ আমারে কইলো মুফতি সাহেব আমি নিজে ওয়াদা করলাম কোনো মেলা চেলা হইব না। ওয়াদা করলেন তো? বলে হ। আমি বললাম দেখবেন মনে রাখেন যিনি আবার। আমি বললাম মুখ্য মুফতি, আমি আসামের মুখ্যমন্ত্রীর সাথে যুদ্ধ করা ব্যক্তি, মনে রাখবেন কিন্তু। বলে হইব ইনশাল্লাহ। আমি কেস তুলে দিছি, এবার ইনশাল্লাহ ভণ্ড সম্পূর্ণ বন্ধ হয়ে সভা হয়েছে। আমরা সবাই পীর বাড়ির জন্য দোয়া করি, আল্লাহ পাক এই বছর যেইভাবে করছে কিয়ামত পর্যন্ত এইভাবে করার তৌফিক দান করুক সকলে, আল্লাহ আমিন। দুশ্মনী কারোর সাথে নাই, কিন্তু শরীয়ত বিরোধী কাজ যেই জায়গার ভিতরে হবো ওই জায়গায় মুসলমানের কথা কওয়া দরকার আছে না নাই? আরো জোরে এখন আছে না নাই? আরো জোরে এখন আছে না নাই? আজ কিছু মানুষ ভাবে ইসলাম মিটিয়ে দিব, ইসলাম ধ্বংস করব। আচ্ছা বলেন, ইসলামের একটা পশম লড়াইতে পারবো কি? আরো জোরে এখন পারবো? আগে একজন আইছিল হুজাই থেকে, নবীকে অপমান করছে, কোরআনকে অপমান করছে। এখন একজন উত্তর লক্ষিমপুর বাড়াইছে, কয় আমি ইসলাম ফিনিশ করে দিব। ইসলাম কি করে দিব? আমি বললাম তুই তো দুরুস্তান, তোর বাপের বাপ, তোর চোদ্দ গোষ্ঠীর বাপ, তোর পনেরো গোষ্ঠীর বাপ আইলে ইসলামের একটা পশম লড়াইতে পারবে? আরো জোরে পারবে? তোর বাপের বাপ ফিরাউন আইছিল ইসলামকে ফিনিশ করার জন্য, আমরা ফিরাউনের সাথে যুদ্ধ করে ফিরাউনকে আমরা ফিনিশ করে দিছি, ফিরাউনকে ফিনিশ করে দিছি আমরা। কও কও জোরে কও। যারা ইসলাম ফিনিশ করতে চায় ওদের জন্য একটা ওয়াজ করবো, দুই মিনিট শুনবেন। যারা ইসলাম ফিনিশ করতে চায়, যারা ইসলাম ফিনিশ করতে চায়, ফিরাউন আইছে, ফিরাউন নিজেকে কি দাবি করছে কোন তো? সব পাহাড় এক জায়গা করলে ওই কোরআন যদি ওই পাহাড়ের উপরে নাজিল করতেন না, পাহাড় সহ্য করতে পারতেন না। এত বড় সম্মানীয় কোরআন, হ্যাঁ, বেহতরিন কালাম এখানে পড়া হইতেছে, তফসির করা হইতেছে, আলোচনা করতেছে। এখানে মাছের বাজারের মতন হুলাস্থুলি যদি হয়, বুঝবেন কি, শুনবেন কি, নিয়ে যাবেন কি? হ্যাঁ।
আপনারা পরিবেশ ঠিক না করলে আমি ওয়াজ করব না। আগে মানুষকে নিয়ে একদম মনে মনে সাইলেন্ট থাকা লাগবে, মনে মনে থাকা লাগবে। হয়তো আমার কথাটা খারাপ পাইতেছেন, খারাপ পাইতেছেন না, খারাপ পাইলেও উপায় নাই। এত কষ্ট করে আগে পড়ে আপনি করে মাছের বাজারে ঘুমাই মনে করি কেমন কথা হইল। ঠিক করেন, পরিবেশ ঠিক করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যিনি কোরআনের আয়াতের তেলাওয়াত হয় ওই গ্রামের কবরস্থানের মুর্দার আযাব মাফ হয়। হ্যাঁ, কোরআনের আয়াত যেখানে তেলাওয়াত হয় মুর্দার আওয়াজ মাফ, আযাব মাফ হয়, মুর্দা মুর্দার আযাব মাফ হয়। এখানে কোরআন তেলাওয়াত করতেছে, কি পরিবেশে আছেন, কি পরিবেশে শুনবেন, কি পরিবেশে নিয়ে যাবেন। পরিবেশ করেন, মাহল করেন, কোরআনকে সম্মান দেন, ইজ্জত দেন, ইজ্জত দেন। তো যাই না হোক, আমি কোরআনে পাক থেকে কয়েকটা আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, কয়েকটা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে আমি রেখেছি। বেশি লম্বা সময় আমি বক্তব্য রাখিও না, বা বেশি লম্বা সময় ওয়াজ করা। এই প্যান্ডেলের বাইরে কারা আসলে আবার? এই বেশি লম্বা ওয়াজ আমি পছন্দও করি না। আর আমি শুনলাম যে রাত দুটা বাজা পর্যন্ত মাহফিল হবো। আমি কমিটিকে অনুরোধ করব যে এইবার তো আপনারা করছেন করছেন, কিন্তু বারোটার পরে আপনারা মাহফিল করবেন না। কারণ আল্লাহ এবং আল্লাহর নবী, আল্লাহ এবং আল্লাহর নবী, আল্লাহর নবী বলেছেন, আল্লাহও বলেছেন রাত হয়েছে আরামের জন্য। রাত কিসের জন্য? কথা বলে, রাত কিসের জন্য? এখন কথা কোন, রাত কিসের জন্য? আরামের জন্য। আর দিন হয়েছে এবাদতের জন্য। এবাদতের অর্থ কি? একটা হাদিস শুনেন ভালো মতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই মানুষটা সারা রাত ঘুম পাইলে, আপনারা ঘুমেরে কি করেন? এমন সব কি করে ঘুমেরে? ঘুমেরে ঘুম পাইতো না। আল্লাহ নবী বলেছে, একজন মানুষ সারা রাত ঘুম পাইলে সালাতুল ফজরে, যদি ফজর নামাজ পড়ে, ওয়া বাদাহু হালালান তাইয়িবান রিজকান। আবার শুনেন, আল্লাহর নবী বলেছে, একজন মানুষ সারা রাত ঘুম পাইলে ফজরে নামাজ পড়া হালাল টাকা কামাই করে আইনা যদি বিবি আর ছেলে মেয়েকে খাওয়ায়, আল্লাহর নবী বলেছে এর থেকে বড় এবাদত আল্লাহর দুনিয়ার ভিতরে আর নাই। বুঝেন নাই? আফজালুল ইবাদা ফিদ দুনিয়া। আবার শুনুন, আল্লাহর নবী বলেছে যেই মানুষটা সারা রাত ঘুম পাইরে ফজরে নামাজ পড়া হালাল টাকা কামাই করে আইনা, হালাল টাকা কামাই করে আইনা নিজের বিবি আর ছেলে মেয়েকে পরিয়ালকে খাওয়ায়, আল্লাহর নবী বলছে দুনিয়ার ভিতরে এটা সবচেয়ে বড় ইবাদত।
কথা বুঝছেন তো? তাহলে এটা যদি সবচেয়ে বড় ইবাদত হয়, তো সারা রাত যদি আপনি সভা শোনেন না, ফজরের নামাজে উঠতে পারবেন না, আপনি সারাদিন হালাল টাকা কামাই করতে পারবেন। যার জন্য মাহফিল করেন, বারোটার ভিতরে মাহফিল সমাপ্ত করেন। এটা বেহতরিন তরিকা আর সুন্দর তরিকা, ভালো তরিকা। এক নাম্বার। এ মহিলারা রাও করা বাদ দিবেন না আপনারা, এ মা বোনেরা রাও করা বাদ দিবেন না, কথা কওয়া বাদ দিবেন না। আমার একটা আলিমে ফতোয়া তো মহিলারা তো কথা বলতেছে, ওনাদের কথা যে আমার কানে আসতেছে, পাপ হইতেছে না। সিররাতুলিকানা নিসা মান হুয়া ইলা সাউত, যে মহিলা বিনা কারণে অপর পুরুষের সামনে, যেই মহিলা বিনা কারণে, যেই মহিলা বিনা কারণে অপর পুরুষকে নিজের আওয়াজ শোনায়, ওই মহিলার থেকে খারাপ মহিলা জগতের ভিতরে আর নাই। আল্লাহ নবী বলেছে। কে বলছে? কথা কইব না। কে বলছে? আবার যেরকম কে কইছে? আল্লাহর নবী বলছে, যেই মহিলা বিনা কারণে নিজের আওয়াজকে অন্য পুরুষকে শোনায়, ওই মহিলার মতন খারাপ মহিলার জগতের ভিতরে নেই। এখানে করছেন আপনারা সোয়াবের জন্য, এখন বারবারে যদি অসোয়াবই হয়, পাপই হয়, তাহলে এটা করে নো কি লাভ হইল? তারপরে আলেম ওলামা মজুদ থাকা অবস্থায়, আলেম ওলামা মজুদ থাকা অবস্থায় এটা সম্ভব হইতে পারে না। যাই হোক, আমার বলাটা আমি বলছি, যারা হাতু সিনানি লাহাত তিয়াম ওলাই আলতাম মা যারা হল্লিসান, আমার বলাটা আমি বলছি বারবার, তারপরেও যদি না মানে এটা আপনাদের ব্যাপার। তো আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে, যে কয়েকটা আয়াত আমি বলেছি, আল্লাহ বলেছে ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এর অর্থ হয়েছে আল্লাহ বলেছে সারা দুনিয়ার ভিতরে, দুনিয়া বুঝেন তো? দুনিয়া বুঝেন? আওয়াজ দেন, দুনিয়া বুঝেন? আচ্ছা, দুনিয়া কইলে এই আয়াতের খিলাফ হবে। আল্লাহ বলেছে কুল কায়নাত, কুল কায়নাত তো বুঝি, কুল কায়নাত বুঝি না? আঠারো হাজার মুখলুকাত বুঝি তো? আঠারো হাজার মুখলুকাত অর্থাৎ কুল কায়নাত, অর্থাৎ সারা জগতের ভিতরে যত বস্তু নাই, যত বস্তু যত বস্তু তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলেছে কুল কায়নাতের ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। এক নাম্বার। দুই নম্বর হলো আল্লাহ বলেছে ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম। আল্লাহ বলেছে তোমরা যেই জায়গার ভিতরে থাকো আমি আল্লাহ সেই জায়গার ভিতরে থাকি।
চার নম্বর, আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, দুনিয়ায় যত নবীর উম্মত আইছে সব নবীর উম্মত থেকে ভালো উম্মত হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। তারপরে আল্লাহর নবী বলেছে আহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ইন কানা মুহাম্মদ। আল্লাহর নবী বলেছে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো আমি মুহাম্মদ জান্নাতে পাও রাখবো না। তারপর আল্লাহর নবী আবার বলেছে উম্মতি লিকানা আলাইহি ফিল জান্নাহ আও গায়রা নাবিউল উম্মাতু লা তাদখুলুল জান্নাহ। আল্লাহর নবী বলেছে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন নবীর উম্মতকে আল্লাহর জান্নাতে যাইতে দিব না। এটা হলো আমাদের পরিচয়। কাগর পরিচয়? কথা কয় আমাদের পরিচয়, আমরা যেই নবীর উম্মত এটা হলো আমাদের পরিচয়। আরেকটা পরিচয় আছে, ওইটা হলো কি, আল্লাহ বলেছে কিয়ামতের ময়দানে জান্নাতের কাতার হবো আজ একশো বিশটা। কয়টা? জোরে কন। আপনারা ভয় করছেন নাকি যে হুজুরে ওয়াজ করবো না? নাই, ওয়াজ করুন তো ইনশাল্লাহ, চিন্তা করুন না। আমি জীবনেও খারাপ ওয়াজ করব, ভালো ওয়াজই করব, আরম্ভ তো করবার দিন। কিয়ামতের ময়দানে জান্নাতের কাতার হবে একশো বিশটা। কয়টা? জোরে কর না, আরো জোরে কর না। কিয়ামতের ময়দানে জান্নাতের কাতার হবো একশো বিশটা। একশো বিশটা জান্নাতের কাতারের ভিতরে আশিটা জান্নাতের কাতার হব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের। এত জোরে সুবহানাল্লাহ কইলেন, আস্তে করে কোন মানছে? এত জোরে জোরে সুবহানাল্লাহ কইতেছেন, মানুষ শুনলে কোনটা কইব না? হ্যাঁ, কিয়ামতের মধ্যে জান্নাতের কাতার কয়টা হবো? আশিটা জান্নাতের কাতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের হবো। বাকি থাকলো কয়টা? চল্লিশটা জান্নাতের কাতার দুই লাখ চব্বিশ হাজার নবীর উম্মতের হবো। আমরাই আশিটা। আমরা কয়টা? আশিটা। কিন্তু আমরা ইসলাম বুঝি না, ইসলাম বোঝা লাগবে। ইসলাম বোঝা লাগবে যে ইসলাম কি বস্তু। পৃথিবীর ভিতরে প্রায় ধর্ম আছে তিরিশ হাজার। কত? কত ধর্ম? তিরিশ হাজার ধর্ম আছে, প্রায় তিরিশ হাজার ধর্ম। তিরিশ হাজার ধর্মের ভিতরে সবচেয়ে সহজ ধর্মের নাম হচ্ছে ইসলাম। সহজ ধর্মের নাম কি? জোরে কোন, সহজ ধর্মের নাম? এর থেকে সহজ ধর্ম আর জগতের ভিতরে নাই। দুনিয়ার ভিতরে যত কাম আছে, ধান কাটা, পাট ক্ষেত নিড়ানি, পাট পাট লাগানি, রোয়া লাগানি, গাছ কাটা, মাছের বিজনেস করা, সবজির বিজনেস করা, টেলারের কাম করা, মাস্টরি করা, ঠিকাদারি করা, আলেমগিরি করা, দুনিয়ার ভিতরে যত কাম আছে, দুনিয়ার ভিতরে দুনিয়ার ভিতরে যত কাম আছে সব কামের থেকে সহজ কাম হয়েছে আল্লাহর জান্নাতে যাওয়া।
সবচেয়ে সহজ কাম কি? সবচেয়ে সহজ কাম। আর দুনিয়ার ভিতরে যত কাম আছে সব থেকে কঠিন কাম হইল আল্লাহর জাহান্নামে যাওয়া। তাহলে জান্নাতে যাওয়া, জান্নাতে যাওয়া, জান্নাতে যাওয়া, জাহান্নামে যাওয়া, জাহান্নামে যাওয়া, জাহান্নামে যাওয়া। সব কামাই করা সহজ, সব কামাই করা, পাপ কামাই করা, পাপ কামাই করা, পাপ কামাই করা। আমি আপনার এখন কইবেন হুজুর এটা কথা কইলেন, হ্যাঁ আমি আপনারা কইলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কয়টা সব পাইলাম? কোনছিল? হ্যাঁ কয়টা? হ্যাঁ তিরিশটা সব পাইলাম। কয়টা? কথা কোন কয়টা? আরো কয়টা? আরো কয়টা? আমি আপনার সালাম দিলাম আসসালামু আলাইকুম, দশটা পাইলাম। কয়টা? দশ, দশটা। রহমাতুল্লাহ বিশটা, ওয়া বারাকাতুহু তিরিশটা সব পাইলাম। এখন আপনারা কইলেন তুই খারাপ, তোর মাও খারাপ, তোর বাপ খারাপ, তোর দাদা খারাপ, তোর বংশ খারাপ, তোর চোদ্দ গোষ্ঠী, তোর পনেরো গোষ্ঠী, দুনিয়ায় যত গোষ্ঠী আছে তোর সব খারাপ। কয়টা পাপ পাইলাম কোন দিন? কয়টা পাপ পাইলাম? হ্যাঁ কয়টা? তিরিশটা। কত? হিসাব নাই। এই যে আপনারা কইলাম তুই খারাপ, তোর মাও খারাপ, তোর বাপ খারাপ, তোর দাদা খারাপ, তোর চোদ্দ গোষ্ঠী, তোর সব সব গোষ্ঠী খারাপ। কোনো কিতাবের ভিতরে লেখা নাই যে পাপ হবো কয়টা, কয়টা পাপ হইল, কি পাপ হইল, কোনো কিতাবে লেখা নাই। আছে মুফতি সাহেব, হুজুর সাহেব, হুজুর সাহেব আছে? কোনো কিতাবে লেখা নাই। কিন্তু আমি বললাম আসসালামু আলাইকুম, হুজুর মুফতি সাহেব সব হবো না নাই, হয়ে গেল। তাহলে কোন ইসলাম সহজ না কঠিন? কথা কয় না, ইসলাম সহজ না কঠিন? আরো তো কোন কঠিন না সহজ? এর থেকে সহজ ধর্ম আপনার পাইবেন কোন? পানির বোতল, কিসের বোতল? কিসের বোতল? পৃথিবীতে ধর্ম কত আছে? কত ধর্ম আছে? তিরিশ হাজার। কোন ধর্মের কিতাবে লেখা নাই যে পানি কেমনে খাবে, বাও হাত দিয়ে, ডান হাত দিয়ে, ঘুমায় ঘুমায়, শুয়ে শুয়ে, নাইসে নাইসে, বসে বসে, দৌড়ে দৌড়ে কেমনে খাইবা, কোনো কিতাবে লেখা নাই। আমি হিন্দু ধর্মের প্রায় কিতাব পড়েছি। আপনি বেদ কোন, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত্র মানস, বাল্মীকি রামায়ণ, গীতা, ভগবত, আথরা, পরম, বাইবেল, নামা, দাসা, অন্তি, যত হিন্দু ধর্মের কিতাব আছে, কোনো কিতাবে লেখা নেই যে পানি কেমনে খাওয়া যায়। তিরিশ হাজার ধর্মের ভিতরে কোনো ধর্মের ভিতরে লেখা নেই পানি কেমনে খাওয়া যায়, লেখা নাই। আল্লাহর নবী, মদিনার নবী বলেছে, ও সাহাবা, আমার উম্মাত বাও হাতের পানির বোতল খালি ডান হাতে নিবে, বাও হাতের কথা, মদিনার নবী বলেছে, ও সাহাবা, আমার উম্মাত বাউ হাতের পানির বোতল খালি মাত্র ডান হাতে নিবে। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ কি হবে? মদিনার নবী বলেছে, ও সাহাবা, মদিনায় একটা উট কোরবানি দিলে যত সওয়াব পাওয়া যায়, মদিনার নবী বলেছে তার থেকে বেশি সওয়াব পাওয়া যায়।